আসসালামু আলাইকুম খামারি ভাই বোন, দেখতেছেন অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা, 15 দিন প্লাস বয়স। ইনশাল্লাহ খুব গ্রোথ হয়েছে, সুন্দর হয়েছে। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। ভ্যাকসিন করা আছে, বোর্ডিং হয়ে গেছে, আর বোর্ডিং করতে হবে না গরমের দিন। মাশাআল্লাহ খুব সুন্দর সুস্থ সবল আছে। দেখেন যদি বাচ্চাগুলো দেখাই, রুম খুলতেছি না তো, বাচ্চা আছে, অনেক বাচ্চা আছে ইনশাল্লাহ, খুব সুস্থ সবল হেলদি। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর যদি ডিমের জন্য যোগাযোগ করবেন, আসলে যদি মেশিন থাকে, মুরগি থাকে ওমে কুচে বসানো, ডিম নিতে পারেন ইনশাল্লাহ। কম দামে ডিম, বাচ্চা মুরগি সবই বিক্রি করা হয়। মানুষের মতো আসলে হাউসফুল ওরকম দাম নেই না। এক সময় আমি দেখছি, এখনও গত দু একদিন আগেও ফোন করছি, একটা টাইগার মুরগি 2000 টাকা বিক্রি করছে। আসলে মানুষের কি বলবো, কিছুই বলবো না, আলহামদুলিল্লাহ। আমি আসলে 1000-1500 টাকা করে বিক্রি করছি, 1500 টাকা করে বিক্রি করছি মোরগ মুরগি। আর এগুলো টাইগার বড় বড় হয় জানেন, 5 কেজি 7 কেজি ওয়েট হয়, এই কারণে এগুলোর দাম একটু বেশি হয়ে থাকে, কিন্তু একবার অতিরিক্ত না। মানুষ 130 টাকা হালিয়ে ডিম বিক্রি করে, আমি 100 টাকা হালিয়েও বিক্রি করি, হ্যাঁ, তার কমেও বিক্রি করি। যদি বেশি লাগে কমেও নেওয়া যাবে, আরও সমস্যা নেই। যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।